আমরা অনেক সময় দেখি যে আমরা যদি কখনো কোনো ঘরে যাই বা অনেক জায়গায় বেড়াইতে যাই আমরা, সেক্ষেত্রে ঘরের ভিতর ঢুকলে কিন্তু ইন্টারনেট স্পিড থাকে না, ফোরজি যে সেটা সাপোর্ট করে না। তো আমাদের এরকম অনেকে হয়ে থাকে, অনেক এলাকায় কিন্তু ইন্টারনেট থাকে না। কিন্তু আপনারা যেসব এলাকায় ইন্টারনেট নাই সেসব এলাকায় কিন্তু রকেটের গতিতে ইন্টারনেট চালাতে পারবেন। কিভাবে আপনারা এই কাজটি করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সবার কাছে বরাবর মতো একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। তারপর প্রিয় দর্শক, নিচের দিকে দেখতে পাবেন সার্চের অপশন, জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার উপরের দিকে সার্চ অপশন চলে আসবে, ওখানে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনারা এখানে সার্চ করবেন force LTE only 4G। Just এটা লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পর এখান থেকে এই লোগোটা দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতে পাবেন ইনস্টল লেখা আছে, জাস্ট এই ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন। কিছু সময় ওয়েট করার পরে অ্যাপসটি ইনস্টল হয়ে আপনার ফোনে চলে আসবে। অলরাইট প্রিয় দর্শক, ইতিমধ্যে আমার অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেছে। আপনাদের যদি অ্যাপসটি ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অনেকগুলো সেটিংস করতে হবে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। নিচে দেখতে পাবেন নেক্সট, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে একটা অ্যালাউ আসবে দেখতে পারবেন, জাস্ট এই অ্যালাউতে ক্লিক করে দেবেন। তারপর আবার অ্যালাউ আসবে, অ্যালাউতে ক্লিক করবেন। আবার অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করবেন, আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে আরেকটা অপশন চলে আসছে পারমিশন গ্রান্টেড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে প্রিয় দর্শক, নিচের দিকে আবার পাবেন নেক্সট, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা ঘর দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করে টিক মার দেবেন। তারপর নিচের দিকে পাবেন গেট স্টার্ট, তারপর নিচের দিকে পাবেন গেট স্টার্ট, জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা নিচের দিকে পাবেন ফোরজি, জাস্ট এখান থেকে এই ফোর জিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা দেখে নেবেন আপনার মোবাইলে কোনটা কানেক্ট হয়। তো আমি প্রথমত উপরটা দেবো, উপরটা দেওয়ার পর দেখি অলরাইট, উপরে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে অলরেডি কানেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন, জাস্ট এই অ্যারো চিহ্নের পর একটা ক্লিক করবেন, LTE only এটা দিয়ে রাখবেন। এটা দেওয়ার পরে কিন্তু আপনার মোবাইলে স্পিড আগের চাইতে দ্বিগুণ বেড়ে যাবে। সময় দেখা গেল যে আমরা অনেক বাড়িতে চলে যাই, অনেক জায়গায় চলে যাই, সে জায়গায় কিন্তু নেট থাকে না। তো এখানে এক একটা করে আপনারা ক্লিক করে জাস্ট আপনারা আপনার মোবাইলে নেটটা ব্যবহার করে দেখবেন, দেখবেন যে পুরোপুরি নেটটা কিন্তু চলে আসছে। LTE এটা অনলি দিয়ে রাখেন, তাহলে কিন্তু অনলি আপনার নেটের স্পিডটা বাড়বে, বাট আপনার ফোনে কল আসবে না, কল যাবেও না, ঠিক আছে? তো বিষয়টা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। তো প্রিয় দর্শক, এভাবে করে কিন্তু আপনারা ইন্টারনেট স্পিডটা আপনার মোবাইলে বাড়িয়ে নিতে পারেন এগুলোর মাধ্যমে। হ্যাঁ, তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।